অফিস সংসার সামলাতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলছো? এই ব্যস্তময় জীবনে কিভাবে ভালো থাকবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এই দৌড়ের জীবনে কিন্তু আমরা সবাই দৌড়চ্ছি, নারী পুরুষ নির্বিশেষে আমরা সংসার সন্তান সামলে আবার অফিসেও যাচ্ছি। যার ফলে অনেকেই বলে থাকে যে 10 মিনিট একটু এক কাপ কফি নিয়ে নিজের সাথে যে সময় কাটাবো সেটা যেন বিলাসিতা। অনেকে আবার বলে থাকে দিন যদি 24 ঘন্টার বদলে 28 ঘন্টা হয় তাহলে ভালো হয়। এই ব্যস্ততার কারণে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে সবার জীবনেই প্রভাব পড়ছে এবং স্কুল পড়ুয়ারাও কিন্তু পেশাই হচ্ছে এই সময়ের জাতাকলে, যার ফলে কি হারিয়ে যাচ্ছে নিজেদের ইচ্ছা, ভালো লাগা বা নিজেকেই হারিয়ে ফেলছো।
আমাদের দৈনন্দিন অভ্যাসগুলি শুধু রুটিনে না থেকে সচেতন সিদ্ধান্তে পরিণত হয়, তখন বুঝতে হবে আমরা ঠিক পথে এগোচ্ছি। আমাদের দৈনন্দিন ক্যালেন্ডারে বদলের সময় হয়েছে। নিজের যত্নের জন্য যে এক ঘন্টাই সময় লাগবে বিষয়টি কিন্তু তা নয়, বরং কাজের ফাঁকে কখনো ছোট বিরতিও ক্লান্তি কাটাতে পারে। নিজের যত্নের অর্থে বাড়ির যে বারান্দায় রোদ আসে সেখানে চেয়ারে বসে এক কাপ চা খাওয়া বা নিছক একটু বসে থাকাও হতে পারে, কিন্তু সেই সময় ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনে নজর থাকবে না, এমনই বলছেন কিন্তু গবেষকরা। এবং দৈনন্দিন জীবনে নিজের ইচ্ছা ভালো লাগাকেও গুরুত্ব দেওয়া অভ্যাসে পরিণত করা প্রয়োজন।
দিনের পর দিন কি একই জীবনযাত্রায় একঘেয়েমি হয়ে উঠেছে তোমাদের জীবন? ক্লান্ত হয়ে পড়েছো? আর সবথেকে বড় কথা যে নিজেদের প্রয়োজনীয়তা বা নিজেদের দাবিগুলিকে না জানাতে পেরে অন্যের দাবি বা অন্যের প্রয়োজনীয়তাকে প্রাধান্য দিতে গিয়ে বা অসম্মতি না জানাতে পারার জন্য কিন্তু নিজেদের উপর চাপও সৃষ্টি হয়। এই ভাবনারও কিছু বদল দরকার। এবার আসি যে নিজের জন্য সময় দেওয়া মানে কি। নিজের জন্য সময় দেওয়া মানে কিছুটা সময় নিজের জন্য বরাদ্দ রাখা, যেই সময়টা একটু নিজের পছন্দের কাজ করা বা ভালো লাগার কাজ করা, তা কিন্তু ঘুমানোও হতে পারে। তাই নিজের জন্য যদি কিছুটা সময় ব্যয় করা যায় তাহলে দেখবে মন যেমন ভালো থাকবে, তার পাশাপাশি কিন্তু কাজের যে মান সেটাও উন্নত হবে। মনের কথা বলতে পারাটাও কিন্তু খুব জরুরি। সংসার সামলে তারপর অফিস সামলে কিন্তু নিজেদের ভালো লাগায় যখন ছেদ পড়ে তার কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ে। তাই দায়িত্ব কর্তব্যর পাশাপাশি কিন্তু নিজেদের ইচ্ছাকেও প্রাধান্য দেওয়া উচিত।
সন্তানকে দিনভর সময় দেওয়া হয় না, তাই নিজের ক্লান্তি ভুলে যেটুকু সময় মিলছে সেখানেই দিচ্ছ। না হলে শুরু হয় অপরাধবোধ। নিঃশব্দে একবার নিজেকেও প্রশ্ন করা যায়, এই অপরাধবোধ কতটা যৌক্তিক? সকলের সব ইচ্ছা বা চাহিদাই পূরণ করা সম্ভব নয়, সেটাও বোঝা দরকার। অনেকেই না বলতে পারে না বলে বাড়তি কাজের দায়িত্ব ঘাড়ে চেপে বসে। নম্র শান্তভাবেও না বলতে পারা অভ্যাস করা জরুরি। সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একদিনের কয়েক ঘন্টা নিজের জন্য বরাদ্দ করা যেতেই পারে, যেখানে নিজের সঙ্গে নিজের শর্তে সময় কাটানো যায়। সেই সময়টা যে সর্বদা সঙ্গী, সন্তান বা পরিবারের লোকেদের সঙ্গেই কাটাতে হবে তা কিন্তু নয়। তেমনভাবে একই সুযোগ বাকিদেরও দেওয়া দরকার।
তাই সবশেষে যেটা বলবো যে কর্মজগতে তো চাপ থাকবেই, কিন্তু এই বাস্তব জীবনে একটা ছন্দ থাকা খুবই জরুরি। অফিসের কাজ এবং বাড়ির কাজের মধ্যে একটা সূক্ষ্ম সীমারেখা না থাকলেই কিন্তু সমস্যা হবে। তাহলে যদি আজকে এই টিপসগুলি যে শেয়ার করলাম সেগুলো যদি তোমাদের উপযোগী মনে হয় বা কাজের মনে হয়, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।